জয় মাতা, জয়গুরু বামদেব। আজকে আসছি কর্কট রাশি বা কর্কট লগ্ন নিয়ে। প্রথমে একটা কথা বলি, আগামী 21শে সেপ্টেম্বর মহালয়ার পুণ্যতিথিতে আমি থাকছি তারাপীঠ মহাশ্মশানে। যদি আপনাদের কোনো গ্রহগত সমস্যা থেকে থাকে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এবারে দেখুন, কর্কট রাশি বা কর্কট লগ্নের ক্ষেত্রে এই সেপ্টেম্বর মাসে কেমন ফল পেতে পারেন। এই সেপ্টেম্বর মাসে কর্কট রাশি বা কর্কট লগ্নের ক্ষেত্রে লগ্নে থাকছে হচ্ছে আপনার বুধ এবং আপনার শুক্র। এই কর্কট রাশির ক্ষেত্রে যেহেতু লগ্নে বুধ এবং শুক্র থাকার জন্যে আপনার ক্ষেত্রে দাম্পত্য কিন্তু খুবই সুখময় তৈরি করবে এবং ফিজিক্যালির দিক থেকেও অনেকটাই সাপোর্ট করবে। এই শরীর আপনার ক্ষেত্রে অনেকটাই ডেভেলপমেন্ট করবে, কিন্তু এই শনির ঢাইয়াও আপনার নেই, এই সেই কারণে আপনার ক্ষেত্রে কিন্তু শারীরিক দিক থেকে অনেকটাই শারীরিক উন্নতি করবে। এবং আপনার যে বিষয় নিয়ে আসবো, অর্থনৈতিক পরিকাঠামো যে একাদশপতি, এই আপনি নিজে কর্ম করে খেটে আপনি অর্থ ইনকাম করতে পারবেন এবং নিজস্ব খেটে আপনি বাড়িঘর তৈরি করতে পারবেন এবং নিজস্ব খেটে আপনার নিজস্ব ব্যক্তিগতভাবে ইনকাম করে অর্জিত অর্থ আপনি সেভিংস করতে পারবেন। এবং আপনার ক্ষেত্রে যেটি থাকবে সেটা হচ্ছে শারীরিক দিক থেকে কিছু সমস্যার সম্মুখীন হতে হবে, কিছু ফাটকা অর্থ আপনি পেলেও পেতে পারেন, সেটা কর্মের মাধ্যমে হতে পারে, আবার লটারির মাধ্যমে হতে পারে। কিন্তু কোনো ব্যক্তি আপনাকে মাতৃভাব থেকে বা পিতৃভাব থেকে কোনো সম্পত্তি আপনি ক্রয় করতে পারবেন। এবং আপনার ক্ষেত্রে এই দ্বিতীয়স্থ কেতু থাকার জন্যে আপনার ক্ষেত্রে কিন্তু কোনো অর্থ চিটিং হতে পারে এবং নতুন কোনো বন্ধু বান্ধব আপনার ক্ষেত্রে জোগাড় হতে পারে। এই সর্বস্ব বিষয় নিয়ে কিন্তু আলোচনায় থাকবো। এই শরীর কেমন যাবে, অর্থ সেভিংস কেমন হবে, বন্ধু বান্ধব কেমন হবে, যোগাযোগ করবার জন্যে ব্যবসা কেমন হবে, এই গৃহসুখ কেমন পাবেন, এই বিদ্যা বুদ্ধি কেমন হবে, নিজস্ব ব্যক্তিগত অর্থ কতটা জমবে এবং আপনার ক্ষেত্রে এই ষষ্ঠভাবে এই রোগ বা তেমন কিছু হবে কিনা, শত্রু বৃদ্ধি হবে কিনা, শত্রু কিছু করতে পারবে কিনা, এই বিবাহ যেমনটাই কেমন হবে, বিবাহ জীবন নিয়ে এই সন্তান ভাব কেমন হবে, বা সন্তান আদৌ হবে কিনা, বা সন্তান নিয়ে সুখ শান্তি পাবেন কিনা, বিবাহ হবে কিনা, এবং অষ্টমভাবে কোনো রকম ফাটকা ইনকাম, কোনো গুপ্ত রোগ, মানে কোনো গুপ্ত শত্রু কিছু করতে পারবে কিনা, এই ভাগ্য আপনার কেমন যাবে, কর্ম আপনার কেমন যাবে, আয় কেমন যাবে, ব্যয় কেমন যাবে, সর্বস্ব বিষয় নিয়ে কিন্তু পর্যালোচনা একটা থাকবে। প্রথমে যদি শরীর নিয়ে থাকি, এই শরীরের ক্ষেত্রে দেখুন এই সেপ্টেম্বর মাসে কিন্তু এই 20 তারিখের পর কিন্তু শুক্র কিন্তু গমন করে যাবে। এই 13 তারিখ দিকে এই শুক্র চলে যাবে আপনার সিংহ রাশির দিকে। তার মানে লগ্নে সেপ্টেম্বরের মাসে থাকবে, কিন্তু আপনার চলে যাবে সিংহ রাশির ঘরে, মানে এখান থেকে একাদশপতি তৃতীয় চলে যাবে। তার মানে তখন কিন্তু আপনার ক্ষেত্রে শারীরিক দিক থেকে অনেকটাই ডেভেলপমেন্ট তৈরি করবে। আপনার ক্ষেত্রে শরীর মোটামুটি খুব একটা খারাপ ফল লক্ষ্য করা যাচ্ছে না।
আপনার ক্ষেত্রে শারীরিক দিক থেকে অনেকটাই ডেভেলপমেন্ট রয়েছে। তবে কিন্তু এই শরীর নিয়ে যারা ভুগছেন তাদের থেকে সেটা হচ্ছে আপনার গ্যাস্ট্রিকে ভুগছেন, এই গ্যাস্ট্রোলজিস্ট কোনো ডাক্তারের সুপরামর্শ আপনাকে গ্রহণ করতে হবে। এবং যাদের মাতৃপিতৃ হানি হয়ে গেছে, হয়ে গিয়েছে তো গিয়েছে, এখন আপাতত শনি ঢাইয়া আপাতত দেখছি না, সেই কারণে কিন্তু শনি ঢাইয়া কেটে গেল, আপনার কোনো আত্মীয় হানি হওয়ার জায়গা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। এবার দ্বিতীয় ভাব থেকে যদি আসি, যারা গান করছেন, গান বা বাজনা করছেন বা স্পিরিচুয়াল কিছু কর্মের সাথে যুক্ত রয়েছেন, মানে যেহেতু শুক্রের সহিত কেতু যুক্ত হয়ে গেল, মানে আপনার আয়টা সেটা যেহেতু শুক্র কেতু কিন্তু খুব নেগেটিভ, মানে শুক্র কেতু কিন্তু কখনোই ভালো যোগ হতে পারে না বা হবেও না। এই শুক্র আর কেতু হচ্ছে অতীব শত্রু। তাই শুক্র কেতু যখনই তৃতীয় যুক্ত হয়ে গেল, চলে আসলো, তখন আপনার কিন্তু মুখের ভাষা কিন্তু একটু ভেবে চিন্তে বলতে হবে। এবং টাকা কিন্তু কোনো চিটিং হতে পারে, টাকা অর্থ কিন্তু আপনার ক্ষেত্রে চিটিং কিন্তু হতে পারে। হয়তো কাউকে টাকা ধার দিলেন, সেই অর্থ কিন্তু আপনার লোকসান হয়ে যাবে, সেই টাকা কিন্তু আপনাকে ফেরত দিতে নাও পারে। তাই কাউকে টাকা দেওয়ার পূর্বে, কোনো কিছু দেবার পূর্বে বারবার দেখে নেবেন, যাচাই করে নেবেন যে তাকে আদৌ টাকা দেবো কিনা, সে আদৌ টাকা ফেরত দেবে কিনা। দ্বিতীয়স্থভাবে কেতু বা শুক্র যেহেতু একাদশপতি আপনার চতুর্থপতি হয়ে আপনার ক্ষেত্রে কিন্তু অর্থনৈতিক পরিকাঠামো কিন্তু খারাপ করে দেবে। এবং আপনার এই মাতৃভাব থেকে, এই মায়ের যে জায়গাটা, মায়ের দিক থেকে কিন্তু কিছু অর্থ সম্পত্তি আপনি পেতে পারেন। যেহেতু শুক্র যেহেতু থাকছে, মাতৃভাব থেকে বা নিজস্ব কর্ম মানে করে যারা বিউটিশিয়ান করছেন ভালো ফল পাবেন, যারা বিউটি পার্লার যারা করছেন তারা ভালো ফল পাবেন, যারা কোনো শিল্পর সাথে যুক্ত তারা ভালো ফল পাবেন, যারা অটোমোবাইল বা অটো পার্টসের কর্ম করছেন তারা ভালো ফল পাবেন। যাদের ক্ষেত্রে হয়তো আপনি কোনোরকমভাবে শেয়ার মার্কেটের সাথে হয়তো কোনো টাকা অর্থ লাগিয়ে ফেলেছেন, এখন কিন্তু শেয়ার মার্কেটের টাকা আপনাকে দেবে না। এই দ্বিতীয় যেহেতু আপনার কেতু থাকছে, তার মানে সেভিংসের জায়গা থেকে আপনার ক্ষেত্রে কিন্তু খুব একটা শুভ ফল দেখছি না, কিন্তু টাকা আসবে, অর্থ আর্নিংটা হবে, মানে এটা বলা যেতেই পারে। এবার তৃতীয় ভাব থেকে যদি আসি, এই তৃতীয় কিন্তু আবার এই তখন চলে যাবে সেপ্টেম্বর মাসেই চলে যাবে আপনার রবি প্লাস মঙ্গল কানেক্ট করে যাচ্ছে। এই রবি মঙ্গল যখনই কানেক্ট করবে তখন কিন্তু মানে এই রবি মঙ্গল কিন্তু কানেক্ট যখনই করবে তখন এই 15ই সেপ্টেম্বর পর্যন্ত চলে যাবে, রবি কিন্তু চলে যাবে কন্যা রাশি ঘরে, মানে তৃতীয় ভাবে। তখন কে থাকবে? মঙ্গল তখন থাকবে, তখনও মঙ্গল থাকবে, তার মানে মঙ্গল কিন্তু থাকছে তৃতীয়। মানে এই তৃতীয় মঙ্গল থাকার জন্য আপনার পঞ্চমপতি এবং দশমপতি এই মঙ্গল তৃতীয় থাকার জন্য আপনার শত্রু কিন্তু মাঝে মধ্যে কিন্তু মানে একটা কি বলবো মানে অশান্তি ভোগ আপনাকে করতে হবে। কারণ হচ্ছে এখানে দেখুন এই পঞ্চমপতি তৃতীয় চলে গেল, মানে নিজের মাথা গরমটা হয়ে যাবে, প্লাস সপ্তম পতিকে মানে ইন্ডিকেট করছে, মানে তার সাথে আবার শনি দৃষ্টি বিনিময় করছে। তার মানে দাম্পত্য কলহ নিয়ে একটা সমস্যা বৃদ্ধি করবে, একটা বোঝাপড়া নিয়ে একটা সমস্যা বৃদ্ধি করবে, মানে একটা বোঝা নিয়ে একটা সমস্যা তৈরি করবে, মানে যেটা ভুল বুঝলাম, মানে কোনো বন্ধু আপনার শত্রুতে পরিণত হয়ে যাবে, ভাই বোনের সহিত একটা সেরকম সম্পর্ক থাকবে না, কিন্তু পরে কিন্তু উপকার আপনি করবেন, পরের উপকার আপনি কিন্তু করতে বাধ্য হবেন বা আপনি করতে পারবেন, যেহেতু তৃতীয় থাকছে কেতু, এই মঙ্গল, কেতু নয় মানে মঙ্গল। এই তৃতীয় যখন চলে গেল, রবি যখন চলে গেল, তখন কি হলো, মানে আপনার ব্যবসায় ফোকাস বাড়লো, কিন্তু আপনার বন্ধু বান্ধবের জন্যে মানে আপনার কিন্তু মান সম্মান হানি করতে পারে। কারণ এই তৃতীয় যখনই রবি প্রবেশ করবে, এই তখন শনি আবার তাকে দৃষ্টি করবে সপ্তমপতি হিসাবে এবং অষ্টমপতি, মানে তৃতীয় ভাব মানে হচ্ছে যোগাযোগের জায়গা, শনি যেই দৃষ্টি করবে তখন কিন্তু আপনার বদনাম, মান সম্মান হানি আপনাকে কিন্তু করতে পারে। তাই বন্ধু বান্ধব থেকে সেপ্টেম্বর মাসে খুব হিসাব করে চলতে হবে। এই চতুর্থ ভাব থেকে যদি আসি, সেই ক্ষেত্রে দেখুন চতুর্থ ভাবে আবার দৃষ্টি করছে শুক্র প্লাস বৃহস্পতি, মানে এই শুক্র এবং বৃহস্পতি দৃষ্টি করবার জন্যে আপনার এই চতুর্থ ভাবটা কিন্তু মানে একটু বাড়িঘরের প্রতি একটু অশান্তি কিন্তু আপনাকে ভোগ করতে হবে, ভোগ করতে হবে। কারণ হচ্ছে চতুর্থ ভাবেই আবার দৃষ্টি করছে বৃহস্পতি, চতুর্থ ঘরে বৃহস্পতি অবশ্যই ভালো ফল দেয়, কিন্তু আবার রাহু দৃষ্টি করবে, তার মানে আপনার লোয়ার পার্শানে কিন্তু আপনার এই সমস্যা কিন্তু বৃদ্ধি করবে। এই সমস্যা আবার যেটা বাড়তে পারে এই লিভার নিয়ে বা কোনো রকম পোস্টেড গ্ল্যান্ড নিয়ে সমস্যা বাড়তে পারে, বা হয়তো মহিলাদের ক্ষেত্রে ইউটেরাসের কোনো সমস্যা আসতে পারে, ডাক্তারের সুপরামর্শ গ্রহণ করতে হবে। মাতৃভাব থেকে কোনো রকম আয় আর্নিং কিন্তু অবশ্যই করে হবে। এই গৃহসুখ অবশ্যই করে পাবেন। এই গৃহসুখের জায়গা থেকে অবশ্যই একটা সুন্দর জায়গা একটা লক্ষ্য করা যাচ্ছে, মানে গৃহসুখ আপনি ভালো রকমভাবে অবশ্যই করে পাবেন। তার থেকে আপনার নাম যশ প্রতিপত্তি অবশ্যই বৃদ্ধি করবে। এবার এই পঞ্চম ভাব নিয়ে যদি আসি, এই পঞ্চমপতি মঙ্গল থাকছে তৃতীয়, তার মানে আপনার এই সন্তান যে দুশ্চিন্তা ভোগ করতে হবে, কারণ সন্তান এমন কোনো মানে সঙ্গের সাথে মিশবে যে সেই কারণে কিন্তু আপনার মানে মানসিক খুব দুশ্চিন্তায় ভুগতে হবে এবং এই আপনার এই সন্তানের জন্য টেনশন বৃদ্ধি করবে, কোনো অর্থ আপনার চিটিং করতে পারে, হয়তো কোনো রকম সন্তান হয়তো পায়ে চোট বা মাথায় চোট লেগে <coughs> সরি, হয়তো তখন হয়তো টেনশন বৃদ্ধি হয়ে গেল, তখন পঞ্চমভাবে কিন্তু কোনো অশুভ গ্রহ দৃষ্টি নেই, কিন্তু পঞ্চম পতিকে দৃষ্টি করছে মঙ্গল।
তার মানে শনি দৃষ্টি করছে, তার মানে সেখানে কিন্তু মঙ্গল আবার রবি যুক্ত হচ্ছে, তার মানে তৃতীয় পতি দ্বিতীয় এসে কিন্তু কোনো অর্থ, যেটা বললাম চিটিং, মানে খুব সাবধান থাকতে হবে। এই সন্তান যেন কোনোরকমভাবে আপনার থেকে মানে কোনো কিছু নিয়ে না নিতে পারে, মানে খুব হিসাব করে কিন্তু রাখতে হবে, মানে গৃহে চুরি অবধি হতে পারে, সাবধানে থাকতে হবে। এবার অগ্নিকাণ্ড থেকেও কিন্তু আপনাকে সাবধানে থাকতে হবে। এবার ষষ্ঠ ভাব থেকে যদি আসি, মানে কর্মপ্রাপ্তির একটা জায়গা দেখা যাচ্ছে, যারা চাকরির জন্য হাই হতাশ করে ঘুরছেন, কেন পাবেন চাকরি? যেহেতু দশমপতি মঙ্গল দৃষ্টি করছে, আবার আপনার ষষ্ঠভাবে দৃষ্টি করছে, এবং এই অষ্টমপতি শনি সেই সপ্তমপতি সেও আবার দৃষ্টি করছে আপনার ষষ্ঠভাবে, এবং আপনার ক্ষেত্রে এই নবমপতি বৃহস্পতি ষষ্ঠপতি বৃহস্পতি সেই ষষ্ঠ ঘরেই দৃষ্টি করছে। তার মানে আপনার এই ঋণ, রোগ, রিপু এবং শত্রু, মানে শত্রু আপনাকে কিছু করতে পারবে না, ডমিনেট করতে পারবে না, কিন্তু আবার আপনার এই কর্ম জায়গা থেকে কিন্তু সাকসেস পাওয়া একটা লক্ষ্য করা যাচ্ছে। একটা স্থায়িত্ব কর্মলাভ, স্থায়িত্ব প্রোগ্রেসিং, স্থায়িত্ব ডেভেলপমেন্ট, স্থায়িত্ব মানে আরোভাবে উন্নতি করবার একটা জায়গা লক্ষ্য করা যাচ্ছে দর্শক বন্ধু। এই স্থায়িত্বভাবে আপনি দর্শক বন্ধু ডেভেলপমেন্ট বা উন্নতি আপনি করতে পারবেন। এবং আপনার ক্ষেত্রে ফিজিক্যালি যে প্রবলেমগুলো ছিল, এই ফিজিক্যাল হয়তো কোনো অর্গান যে প্রবলেমগুলো ছিল, গাইনোকের যে প্রবলেমগুলো ছিল, এই পুরুষদের ক্ষেত্রে যে গাইনোকের যে প্রবলেমগুলো ছিল, তাদের ক্ষেত্রে শারীরিক দিক থেকে একটা ডেভেলপমেন্ট তৈরি করবে। এবং সপ্তম ভাব থেকে যদি আসি, মানে ব্যবসা করে অনেকটাই উন্নতি করতে পারবেন। কি কি ব্যবসা? যারা কোনো অটোমোবাইল, অটো পার্টস বা লোহা, স্টিল, গ্রিল, কাঠ, টিন, মানে automobile, auto parts, petrol, diesel, মোবিলের ব্যবসা, এই সোনার উপর ব্যবসা, তারা কিন্তু অবশ্যই করে অনেকটাই উন্নতির করবার জায়গা পৌঁছাতে পারবেন। এই ব্যবসা কিন্তু যাবে আপনার ক্ষেত্রে চূড়ান্ত যাবে ব্যবসা। এই ব্যবসা আপনার ক্ষেত্রে প্রচুর ভালো যাবে এই কর্কট রাশি বা কর্কট লগ্নের ক্ষেত্রে। যারা হয়তো দেখা গেল অ্যাঙ্কারিং করছেন, হয়তো কোনো জায়গায় হয়তো বক্তৃতা দিচ্ছেন, বা যারা গান বাজনা করছেন, বা হয়তো যারা নৃত্য করছেন, এই নাচ করছেন বা ড্যান্সিং করছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু একটা মানে ভালো ফল লক্ষ্য করা যাচ্ছে। কারণ ড্যান্সিংয়ের যে কানেকশানটা দিচ্ছে সেটা আপনার হচ্ছে এই পা, মানে যারা ড্যান্সিং করান, হয়তো কোনো প্রোগ্রাম করাচ্ছেন, হ্যাঁ, তারা হচ্ছে যারা হয়তো সম্পাদক, হয়তো কোনো প্রোগ্রাম করেছেন, হয়তো লিস্ট দিলেন বা তৈরি করলেন, তাদের ক্ষেত্রে একটা ভালো ফল দেবে। যারা ব্যাটারি গাড়ি বিক্রি করছেন তাদের ক্ষেত্রেও একটা ভালো ফল দেবে। এই সপ্তমভাবে কিন্তু অবশ্যই করে একটা শুভ ফল, একটা শুভ বার্তা বয়ে কিন্তু নিয়ে আসছে। যারা দেখুন কোনো খেলনা বিক্রি করছেন, সেটা ব্যবসা দরকার, তো এই দাম্পত্য কলহ কিন্তু একটু নিয়ে সমস্যা তৈরি করবে। কর্কট রাশি, কর্কট লগ্ন কিন্তু বিবাহ জীবন খুব সুখময় হয় না, মানে আমি ম্যাক্সিমামটাই দেখেছি এদের বিবাহ জীবন নিয়ে কিন্তু প্রচণ্ড হারে সমস্যা তৈরি করে। এর কারণ আছে, এই কর্কট হচ্ছে মা, এদের মন মানসিকতা কিন্তু ফ্রি মাইন্ডের, এই মাতৃভাব মানে দয়ালু মনোভাব, কারোর থেকে কিছু নেব না দেব, এ মাতৃস্নেহর জায়গা, এটা কিন্তু কর্কটের ক্ষেত্রে কিন্তু একটা বিরাজমান করে। তাই কর্কট কিন্তু ব্যবসা ভালো করে, তারা সহৃদয় দিয়ে ব্যবসা করে। এই হয়তো অনলাইনে ব্যবসা করছেন, কোনো ফোনের ব্যবসা করছেন, তাদের ক্ষেত্রে ভালো ফল দেবে। এবার আসবো আপনার ক্ষেত্রে অষ্টম ভাব নিয়ে। এই অষ্টমী রাহু কিন্তু আপনাকে মানে কিছু কিছু সময়ের জন্যে মানে আপনার শারীরিক দিক থেকে কিছু প্রবলেম ফেস করতে হতে পারে। এই বিশেষ করে আপনার সেটা হচ্ছে লিভার অর্গান, এই প্রোস্টেট, ফ্যাটি লিভার, এই গ্যাস্ট্রাইটিস, এই তার থেকে কিন্তু সাবধান থাকতে হবে। মানে কোনো মনোভাব, একদম মনোভাব মানে বড়লোক হবো একবারেই, মানে এটা কিন্তু করবেন না, একদমই নয়। কারণ হচ্ছে এখানে এই সেই রাহু অষ্টমে থাকার জন্য কিন্তু মানে কোনো অশুভ গ্রহ দৃষ্টি নেই, শুধু শুক্র দৃষ্টি করছে। তার মানে অষ্টম ভাবটা মানে চতুর্থপতি একাদশপতি যেহেতু শুক্র দৃষ্টি করছে, এই দত্তগুরু শুক্র রাহুকে দৃষ্টি করবে, তখন কিন্তু সে মানে বাজে ফলটা তেমনভাবে দিতে পারবে না এই কর্কট রাশি বা কর্কট লগ্নের ক্ষেত্রে। তার ক্ষেত্রে একটা শুভ ফল বলা যেতেই পারে। এবার আসবো আপনার ক্ষেত্রে এই ভাগ্যটা কেমন যাবে। এই ভাগ্য দেখুন মোটামুটি অবশ্যই করে ভালো দেবে, কারণ ভাগ্যপতি এই ভালো ঠিক বলবো না, কিন্তু মিশ্র ফল প্রদান করবে। এই কর্মের জন্য আপনাকে বিদেশে যেতে হতে পারে। যারা দেশে যারা কর্ম করছেন, বিদেশে হয়তো আপনাকে মানে আমদানি রপ্তানি করবার জন্যে বিদেশ গমন অবধি হতে পারে। এই লোকাল জায়গায় কিন্তু কর্মভাব করা খুব কষ্ট আছে। এই কর্কট রাশি বা কর্কট লগ্নের ক্ষেত্রে যারা প্রেম করছেন, এই প্রেম কিন্তু কেটে যাবে, মানে একটু প্রেমে একটুখানি কষ্ট ভোগ করতে হবে। এই যেহেতু আপনার পঞ্চমপতি মঙ্গল শনির দৃষ্টি, মানে বিচার করে দেখুন উপরে কর্কট লগ্ন, মানে প্রেমে বাধা পেয়েছেন, মানে কর্মের জন্য হয়তো দূর থেকে যোগাযোগ স্থাপন করবে, কর্ম হয়তো হয়েও যাবে। এই লোকালে হওয়ার চান্সটা খুব কম, মানে দূরবর্তী জায়গায় কর্ম হওয়ার জায়গাটা মানে বিশেষ লক্ষ্য করা যাচ্ছে। মানে ভাগ্য কিন্তু আপনার ক্ষেত্রে মানে একটা শুভ ফল দেবে, ভালো গুরু সান্নিধ্য লাভ করতে পারবেন, ভালো গুরুর থেকে কৃপা লাভ করতে পারবেন, ভালো গুরুর একটা মানে আশীর্বাদ আপনি কিন্তু পাবেন, এটা কিন্তু বলে দিয়ে যাচ্ছে। কিন্তু পায়ের দিক থেকে চলাফেরা একটু সাবধান থাকতে হবে, মানে কোনো গুরুর অ্যাক্সিডেন্টলি যোগ হতে পারে। এই নবমে যেহেতু থাকছে আপনার শনি এবং আপনার সপ্তমপতি অষ্টমপতি হয়ে সেই মঙ্গল আবার দৃষ্টি করছে, মানে হাজবেন্ড বা ওয়াইফের কোনো অ্যাক্সিডেন্টলি যোগ আসতে পারে, সরি, এই সাবধান কিন্তু থাকতে হবে। এবার কর্ম নিয়ে যদি আসি, এই কর্মভাবটা যেহেতু আপনার এখানে মানে দশমপতি মঙ্গল থাকছে আপনার তৃতীয়, তার মানে কর্মের জায়গা থেকে যোগাযোগ স্থাপন আপনার ক্ষেত্রে হবে এবং কর্মের দিক থেকে ডেভেলপমেন্ট অবশ্যই করে আপনি করতে পারবেন। কর্মের জায়গায় আপনি আর মানসিকতা বা কর্মের জন্য ইচ্ছা শক্তি কিন্তু প্রচুর হারে আপনার ক্ষেত্রে বৃদ্ধি পাবে এবং কর্ম করবার জন্য আপনি তৎপরতা হয়ে থাকবেন এবং কর্ম করতে হবে, কর্মের যোগাযোগটা খুব ভালো হবে, একটা স্থিতিশীল জায়গা আপনি পাবেন এবং কর্ম লাভ কিন্তু আপনি অবশ্যই করে করতে পারবেন। এবার যদি আয় ভাব নিয়ে যদি আসি, আয় ভাব দেবে চূড়ান্ত। এই কর্ম করবেন তবে তো আয়টা হবে আপনার। এই কর্মপতি এই মঙ্গল থাকছে আপনার তৃতীয়, কিন্তু একাদশপতি থাকছে আপনার লগ্নে এবং দ্বিতীয় চলে যাবে এই 15 তারিখের পর। তার 15 তারিখের পর থেকে আপনার সেভিংস অনেকটাই বেড়ে যাবে, মানে আয় অনেকটাই বৃদ্ধি করবে। আয় থেকে আপনি মানে অনেকটাই ধার দেনা থেকে আপনি মুক্তি লাভ করতে পারবেন। কাউকে টাকা পয়সা কিন্তু ধার একদমই দেবেন না, তাতে কিন্তু আপনার মানে অর্থনৈতিক পরিকাঠামো মানে নষ্ট হবে। আর আগামী আর একটা কথা বলি, আগামী 7 তারিখ এই যেহেতু গ্রহণ থাকছে, এই গ্রহণের দিন মানে যে কোনো ভালো কর্ম করা যায়, তন্ত্রত্ব ক্রিয়া, যে কোনো গ্রহদোষ প্রশমিত করবার জন্য যোগাযোগ করতে পারেন। আর এবার আসবো আপনার ক্ষেত্রে যেটা এই আর 21শে সেপ্টেম্বর মহালয়ার পুণ্যতিথিতে আমি থাকবো তারাপীঠ মহাশ্মশানে, যে কোনো গ্রহদোষ প্রশমিত করা হবে, পারলে যোগাযোগ করবেন। এবার যদি এই ব্যয়ভাব থেকে আসি, মানে ব্যয়ভাবটা হবে আপনার ক্ষেত্রে কর্মের জন্যে ব্যবসার জন্য আপনাকে ইনভেস্ট বেশি বাড়াতে হবে, ইনভেস্ট আপনাকে বেশি করে করতে হবে, তবে কিন্তু আপনি মানে আরও ব্যবসায়ী ডেভেলপমেন্ট করতে পারবেন। আর একটা কথা বলে রাখি, এই কর্কট রাশি বা কর্কট লগ্নের ক্ষেত্রে এই দ্বাদশে যেহেতু বৃহস্পতি থাকছে, তার দৃষ্টি থাকছে চতুর্থে, মানে মায়ের পেছনে কিছু অর্থ ব্যয় আসতে পারে, মানে কর্মের জায়গায় ইনভেস্ট হবে, কিন্তু কর্মের জায়গায় ইনভেস্ট আপনার হবে, কিন্তু মানে ব্যয়টা আপনার সৎ জায়গায় হবে, অসৎ জায়গায় হবে না। তবে শয্যা সুখ থেকে কিছু কিছু জায়গায় কিন্তু বঞ্চিত হতে হবে। এই মানে লিভার কন্ডিশন কিন্তু ভালো দেবে না, ডাক্তারের সুপরামর্শ গ্রহণ করতে হবে। আর আরও বিষয় জানতে গেলে যোগাযোগ করবেন। জয় মা তারা, জয় গুরু বামদেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জয় মা।